আগামীকালকে আমার পরীক্ষা আর আমি ঘুমাই। হায় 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 হায়, যাইয়া পড়তে বসি। কালকে আমার পরীক্ষা রে। হ্যাঁ, এত কিছুই পারি না আমি, এতদিন তো কিছুই পড়ি নাই, সারা বছর কিছুই করি নাই, বই তো এখনো নতুন। আমি কি লিখবো কালকে? ও মাই গড, আমি এখন কি লিখবো? আমি তো কিছুই পারি না। ও শিট, হ্যাঁ, কি লিখবো আমি? আচ্ছা, এতগুলো বই আমি কিছুই পারি না, কি লিখবো আমি? কি লিখবো? কি লিখবো রে আমি? আমি তো শেষ। হ্যাঁ হ্যাঁ, ইউরেকা, ইউরেকা, ইয়েস, এটাই তো চাইছিলাম। আমি এখন সব পারি। আমার আর কোনো টেনশন নাই, আমি সব পারি। ইয়ে!